হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের মধ্যে দুইটি ডিম রয়েছে। তো এই দুইটি ডিম হইতেছে হাঁসের ডিম। একটি হইতেছে আকারে অনেকটা ছোট, আরেকটি সাধারণ হাঁসের ডিমের মতোই আকারে বড়। তো এই ভিডিওর মেইন টপিক হইতেছে হাঁস কেন এত ছোট আকারে ডিম পারে, তা আমি আপনাদের পুরো ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। তো প্রিয় ভাই বোনেরা, হাঁস ছোট আকারে ডিম পাড়ার বেশ কয়েকটি কারণ থাকতে পারে। যেমন হাঁস অনেকদিন পর্যন্ত ডিম পাড়তে থাকলে মাঝে মাঝে হাঁসের প্রজননতন্ত্র ক্লান্ত বা দুর্বল হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে হাঁস এরকম ছোট আকারে ডিম পারে। তো আমার হাঁস কিন্তু প্রতিনিয়ত এরকম ছোট আকারে ডিম পারে না, মাঝে মাঝে এরকম ছোট আকারে ডিম দেয়। তাছাড়া বন্ধুরা আরেকটি কারণ হতে পারে, যেমন হাঁসের ডিমের ভিতরে যে কুসুম বা ডিম্বাণুটা থাকে, এটা ডিমের ভিতরে যদি না থাকে সেক্ষেত্রে হাঁস, মুরগি, কবুতর বা যে কোনো পোষা প্রাণী হোক না কেন এরকম ছোট আকৃতির ডিম দিতে পারে। তো এই ডিম দিয়ে কিন্তু কখনো বাচ্চা ফুটবে না, আর এই ডিমের ভিতরে কুসুম থাকে না কিন্তু। তো প্রিয় ভাই বোনেরা, আমি ধারণা করতেছি যে এই দুইটা কারণের মধ্যে যে কোনো একটি কারণে আমার হাঁস এই ছোট আকারে ডিম দিয়েছে। তো আপনারা কি ধারণা করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।